নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি গরমের মন প্রাণ কলিজা ঠান্ডা হওয়ার জন্য সাবুদানা ঠান্ডা ঠান্ডা পায়েস রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো এক বাটি সাবুদানা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পেস্তা বাদাম নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি আমি অল্প পরিমাণ কাজু, আর এখানে তিনটে এলাচি নিয়েছি। তো এখন আমি সাবুদানাটা আমি ভালো করে ধুয়ে নেব। এখানে আমি বড় সাবুদানাটা নিয়েছি। এখন আমি ভালো করে আমি কচলিয়ে ধুয়ে নেব ভালো করে। তো সাবুদানাটা এখন আমি ধুয়ে নিয়েছি, পাঁচ দশ মিনিটের মতো আমি এইভাবে রেখে দেব। জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব। তো দেখো বন্ধুরা, সাবুদানাটা কিন্তু পাঁচ দশ মিনিট হয়ে গেছে, আর সাবুদানাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালো করে মেল্ট করে নেব। এখন আমি সাবুদানাগুলি সুন্দরভাবে ঘিতে ভেজে নেব। আমি সবগুলো সাবুদানা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার সাবুদানাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে উঠিয়ে নেব। সবগুলো সাবুদানা আমি সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো দুধটা আমি কড়াইতে ঢেলে দেব। ভালো করে আমি দুধটা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আমি পরিমাণ মতো দুধ নিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আমি দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমার দুধটা মোটামুটিভাবে ফুটে উঠেছে। এখন আমি পরিমাণ মতো কাজুগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব আমি পেস্তা বাদাম কুচি করে, আর এখানে তিনটে এলাচি দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। সুন্দরভাবে আমি দুধটা আরও গাঢ় গাঢ় করে নেব। এখন অ্যাড করে দেব আমি সাবুদানাগুলো। সাবুদানাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিলিয়ে নেব। একদম ভালোভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে ফুটে উঠেছে। এখন আমি চিনিটা অ্যাড করে দেব। আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার সাবুদানার পায়েসটা কিন্তু হয়ে গেল। কত সুন্দরভাবে ঝটপটে সাবুদানার পায়েস আমার হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি একটা বাটিতে উঠিয়ে নেব।
তো বন্ধুরা, পায়েস তো আমরা অনেকে অনেক রকম খেয়ে থাকি, কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানার পায়েস একবার খেয়ে দেখুন, সত্যি অসাধারণ হয়। তো বন্ধুরা, এখন আমি বাটিতে পায়েসটা নিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ দশ মিনিটের মতো ফ্রিজে ঠান্ডা করে নেব। এখানে আমার মোটামুটিভাবে পায়েসটা ঠান্ডা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে গেল আমার সাবুদানার পায়েস রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।